সালামু আলাইকুম। আজকে আমরা খেজুর কেনার জন্য আসলাম। একদম ফ্রেশ কিছু স্টক এখনই আমরা নিয়ে রাখতেছি রমজানের উদ্দেশ্যে ইনশাআল্লাহ। খেজুর কোথায় যাবে?
আলহামদুলিল্লাহ।
আমরা এটা হচ্ছে Sukari. এর পাশাপাশি আমরা আরো কিছু খেজুর আজকে নিব, যেমন এটা সম্ভবত সাফাবি, একদম ফ্রেশ। এটা আজওয়া, বড় সাইজের আজওয়া। এগুলো হচ্ছে সব ফোম ট্রে আলজেরিয়ান, একদম ফ্রেশ। এগুলোও নিব আমরা কিছু। সরাসরি ইম্পোর্ট হয়ে আসে এভাবেই। এগুলো ছোট গিফট বক্সের মতো মারিয়াম খেজুর, একদম দেখেন কি সুন্দর সতেজ। সুকারির মাশাআল্লাহ কালার। খেজুর দোকানের জন্য নেয়ার আগে আমরা নিজেরাই খেয়ে টেস্ট করে দেখতেছি যে নতুন যে Sukari ফ্রেশ খেজুরগুলো আমরা নিচ্ছি। এই যে ফুল বক্স, এটা এখন খুললাম, এটা খেয়ে দেখবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি কালার, অতিরিক্ত মিষ্টি টিষ্টি না আর কি, খাওয়া যাবে, অনেকগুলা খেজুর খেতে পারবেন, মানে দাঁতের সাথে লেগেও যাবে না এবং একটা মাংস একটা ফিল আছে। বিসমিল্লাহ। হুম, একজন একদম মানে মনে হচ্ছে যে গাছ থেকে পেরে খাইতেছে, ফ্রেশ, সুপার ফ্রেশ। এগুলো দেখে মনে হবে যে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না, ধোয়ার কোনো প্রয়োজন নেই। আর এটাকে যদি ছিঁড়া হয়, আর একটা ছিঁড়ছি কিন্তু রিভিউ করতে করতে খাই ফেলতেছি অনেকগুলা। বীজ বিচিগুলা দেখেন, আমাদের কাছে আপনারা যে খেজুরগুলো পাবেন এগুলার যদি আপনারা ইম্পোর্টেড যে ডিটেলসটা, যে ম্যানুফ্যাকচারিং ডেট কবে ইম্পোর্ট হয়েছে এবং এক্সপায়ারি ডেট দুইটাই আপনারা যদি লক্ষ্য করেন যে এটা একেবারে রিসেন্ট ইম্পোর্টেড, জানুয়ারি পঁচিশে ইম্পোর্ট করা হয়েছে এটা, এবং এটার এক্সপায়ারি ডেট হচ্ছে দুই হাজার সাতাইশ পর্যন্ত। তো আমরা একেবারে যেগুলো খুবই রিসেন্টলি ইম্পোর্টেড ওইগুলাই প্রোডাক্টই দোকানে রাখি। অনেকে এসে বলেন যে কবে ইম্পোর্ট করা হয়েছে, কবেকার খেজুর ইত্যাদি। আমরা এই ধরনের কিছু গিফট বক্সও নেওয়ার চেষ্টা করব। এই ধরনের ছোট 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 পাঁচশো গ্রামের গিফট বক্স কেউ যদি রিলেটিভদেরকে বা আপনাদের স্পেশাল ওয়ানকে আপনারা যদি গিফট করতে চান, ছোট ছোট কিছু গিফট প্যাকেট থাকবে যেখানে আপনারা খেজুর আমরা র্যাপিং করে দিব, আপনারা এভাবে করে গিফট করতে পারবেন।